আসসালামু আলাইকুম। তো রমজানে স্কুল কলেজ কতদিন বন্ধ থাকবে, মূলত ঈদ সহ কতদিন বন্ধ থাকবে, এই বিষয়টি অনেকে জানতে চেয়েছো এবং এই বিষয়টি নিয়ে তোমাদেরকে সঠিক যে তথ্য এবং মূলত হচ্ছে অর্থাৎ এনসিটিবি তারা কি বলতেছে এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড তারা কি বলতেছে সেটিও তোমাদেরকে জানিয়ে দিব। তো খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি। এখানে একটি বিষয়, যেমন অনেকে আমাকে জিজ্ঞাসা করেছো এবং জানতে চেয়েছো যে গত বছর যেরকম পনেরো রমজান পর্যন্ত খোলা ছিল, তো এবছর আসলে খোলা থাকবে কিনা। তো তোমাকে ইনশিওর করতে চাই যে এবছর আসলে খোলা থাকবে না, ঠিক আছে। এবং ঈদ সহ কতদিন বন্ধ পাচ্ছ তোমরা স্কুলে এবং একই সাথে কলেজে কতদিন বন্ধ পাচ্ছ সেই বিষয়টি ক্লিয়ার করবো, ঠিক আছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি, কাজে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো এবং যারা নতুন রয়েছে Rj Jahidul School চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো সঠিক তথ্য এবং সঠিক ই পেতে, আপডেট পেতে আর কি। তো এখানে বিষয়টি হচ্ছে যে মূলত হচ্ছে এখানে দুটি বিষয়, একটি হচ্ছে যে স্কুল কতদিন বন্ধ থাকবে আর একটি হচ্ছে কলেজ কতদিন বন্ধ থাকবে, ঠিক আছে। দুটি কিন্তু আলাদা আলাদা এই জন্য বলতেছি কেননা স্কুল একটু বেশি বন্ধ থাকবে কলেজের চেয়ে এবং সেটি কতদিন সেটাই বলবো এবং মূলত ঈদ সহ কতদিন বন্ধ পাচ্ছ সেটাই বলে দিচ্ছি। আচ্ছা, তার আগে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, অর্থাৎ ষষ্ঠ থেকে যারা দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা যারা রয়েছে, তো এই ভিডিওটি কমেন্টে ভিডিওটি ডিসক্রিপশনে দেখো আমি একটা লিঙ্ক দিয়েছি এসএস ফিচার স্কুলের, তো all in one preparation book একদম ফ্রিতে ডাউনলোড করতে পারতেছ, ঠিক আছে। তো এটি তোমাকে সময় বাঁচাবে, পরীক্ষার প্রস্তুতি সহজ হবে এবং কনসেপ্ট হবে শক্তিশালী। তো ওই লিঙ্কে প্রবেশ করার পর সরাসরি এই পেজে চলে আসবা। এখানটা আসার পর যা হচ্ছে তোমার নামটা লিখবা বাংলায়। এখানে আসার পর তোমরা যে শ্রেণীতে সেটা সিলেক্ট করবা। যারা ষষ্ঠ শ্রেণীতে রয়েছে ষষ্ঠ শ্রেণী সিলেক্ট করবা, যারা সপ্তমে রয়েছে সপ্তম বা অষ্টম নবম দশম যে যে ক্লাসে পড়তেছো ওই ক্লাসে সিলেক্ট করবা এবং এখানে তোমাদের ফোন নাম্বারটা দিবা বা তোমার অভিভাবকের যে কোনো একটা ফোন নাম্বার দিলে হবে। ফোন নাম্বারটা অবশ্যই ইংলিশে লিখবা, লেখার পর দেন হচ্ছে সাবমিট করবা। তোমাকে গুগল ড্রাইভের একটা লিঙ্ক দিবে, ওইটা প্রবেশ করে দেন হচ্ছে তুমি এসএস ফিচার স্কুলের যে অল ইন প্রিপারেশন বুক এটা ডাউনলোড করতে পারবা, ঠিক আছে। তোমার এমসিকিউ বা সিকিউ অধ্যায়ভিত্তিকভাবে খুব সুন্দরভাবে সমাধান দেওয়া আছে। আচ্ছা, এখন আসি যে আসলে স্কুল কতদিন বন্ধ থাকবে। তো স্কুল কতদিন বন্ধ থাকবে এটা যদি আমরা একটু ছুটির এটা দেখি, ক্যালেন্ডারটা দেখি, এখানে একটি বিষয় দেখো, পবিত্র রমজান, ঠিক আছে। এখানে তোমাদের যে বিষয়গুলো রয়েছে, ঠিক আছে, একই সাথে ঈদ উল ফিতর, শবে কদর বা সব মিলিয়ে আর কি। তো এখানে বন্ধ পাচ্ছে হচ্ছে দুই মার্চ থেকে তোমাদের বন্ধ, মূলত একে মার্চ কিন্তু খোলা থাকবে, দুই দুই মার্চ হচ্ছে তোমাদের বন্ধ শুরু এবং দুই মার্চ থেকে তোমাদের রবিবার থেকে মূলত বন্ধ। এর আগে তো শনিবার তো বন্ধ থাকেই, তার মানে বন্ধ পাচ্ছ রবিবার থেকে, রবিবার থেকে তুমি বন্ধ পাচ্ছ দুই মার্চ থেকে আট এপ্রিল মঙ্গলবার পর্যন্ত, ঠিক আছে। তো এখানে মোট বন্ধ পাচ্ছ হচ্ছে আঠাশ দিন। তবে এখানে উল্লেখ্য যে আঠাশ দিন এটা কিন্তু শুক্র এবং শনিবার বাদে, তার মানে শুক্র এবং শনিবার যদি মিলিয়ে ধরি তাহলে তোমাদের আটত্রিশ দিনের মতন হয় বা ছত্রিশ আটত্রিশ দিনের মতো হয়, প্রায় আটত্রিশ চল্লিশ দিনের মতো হয়ে যায় আর কি। এটা হচ্ছে স্কুলের বন্ধ। স্কুলের বন্ধ কতদিন পেলা? দুই মার্চ থেকে শুরু হয়ে তোমাদের হচ্ছে আট এপ্রিল পর্যন্ত বন্ধ, মোট আঠাশ দিন। এবং শুক্রবার এবং শনিবার নিয়ে আরো কিন্তু বেশি হবে, ঠিক আছে, আটত্রিশ বা চল্লিশ এরকম হয়ে যাবে। তো এই হচ্ছে স্কুলের বন্ধ। এবার আসো যে কলেজের বন্ধ কয়দিন, ঠিক আছে। কলেজের বন্ধ হচ্ছে তোমাদের তোমাদের বন্ধ হবে এখানে দুই মার্চ থেকে হবে পাঁচ এপ্রিল পর্যন্ত, মানে তিন দিন আগে, ঠিক আছে? কলেজ কিন্তু তিন দিন আগে খুলবে স্কুলের চেয়ে। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো এই ছিল তোমাদের হচ্ছে বন্ধের ই, অর্থাৎ রমজান এবং হচ্ছে ঈদের সহ বন্ধ তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।